Hello viewers, it's Tom Rider. আজ আমরা কথা বলবো হেলমেট ও SafetyGear নিয়ে। অনেক বাইকার এখনও হেলমেট ও সেফটি গিয়ারের গুরুত্ব বোঝে না, অথচ এগুলো দুর্ঘটনার সময় জীবন বাঁচাতে পারে। কেন হেলমেট পরতে চায় না বাইকাররা? গরম লাগে, অস্বস্তিকর মনে হয়, দাম বেশি, অনেকে খরচ করতে চায় না, ছোট দূরত্বে দরকার নেই মনে করে, ট্রাফিক পুলিশ না ধরলে পরার প্রয়োজন মনে করে না। হেলমেট না পরার ভয়াবহতা, মাথায় আঘাত পেলে বেঁচে থাকার সম্ভাবনা কমে যায়। সত্তর আশি কিলোমিটার ঘন্টা গতিতে দুর্ঘটনা হলে মৃত্যু প্রায় নিশ্চিত। ভালো হেলমেট কেমন হওয়া উচিত? ফুল ফেস হেলমেট সবচেয়ে নিরাপদ। I S I, dot, E C E certified helmet কেনা উচিত। ভালো ফিটিং ও ভেন্টিলেশন থাকতে হবে। SafetyGear কেন দরকার? আমরা যখন দূরে যাই তখন হচ্ছে কি আমাদের রাইডিং জ্যাকেট কাঁধ, কনুই ও পিঠ রক্ষা করে, গ্লাভস হাতের ইনজুরি কমায়, রাইডিং বুট ও নি গার্ড পা রক্ষা করে। অবশ্যই আমরা দূরে যাওয়ার সময় এগুলা ব্যবহার করতে শিখব। সমাধান কি? সচেতনতা বৃদ্ধি। বাইকিং কমিউনিটি ও ইউটিউবারদের উচিত হেলমেট ও সেফটি গিয়ারের গুরুত্ব নিয়ে আলোচনা করা। আইন কঠোর করা, শুধু হেলমেট নয়, SafetyGear পরাও বাধ্যতামূলক করা উচিত এবং নিয়মিত চেকিং করা দরকার। সহজলভ্য করা, সরকার ও বাইক কোম্পানিগুলো যদি সাশ্রয়ী মূল্যে ভালো মানের হেলমেট ও গিয়ার বাজারে আনে, সবাই এগুলো ব্যবহার করবে।
নতুনদের ট্রেনিং। বাইক কেনার সময় ডিলারদের এবং কমিউনিটির উচিত নতুনদের SafetyGear ব্যবহারে উৎসাহিত করা। হেলমেট ও SafetyGear শুধু পুলিশের জরিমানা থেকে বাঁচার জন্য নয়, নিজের জীবন রক্ষার জন্য। বাইকারদেরই দায়িত্ব নিতে হবে এবং অন্যদের সচেতন করতে হবে। It's Tom Rider.